গল্পের নাম অনুভূতিহীন, পর্ব সংখ্যা বারো, লেখা মেহেদী হাসান রিয়াদ। মাথায় অনেক চিন্তা নিয়ে ঘুমিয়েছি অনেক রাত করে। হৃদ ভাই বলেছিল রাত না জাগতে, তবুও ঘুম না আসলে আমার দোষ কি? সকাল হতে কে যেন দরজায় ঠকঠক আওয়াজ করতে লাগলো। এই সাত সকালে আবার কে আসলো? মাকে তো বললামই সকাল সকাল না ডাকতে। বাইরে বাতাস বইছে খুব, মনে হচ্ছে সকাল সকালে বৃষ্টি হবে আজ। একটু শীতল ভাব নিয়ে কম্বল মুড়িয়ে ঘুমিয়ে আসছি আমি। কে ডাকছে তা দেখারও সময় নেই। কম্বলটা আরও টেনে আরাম করে শুয়ে রইলাম। ওদিকে দরজায় ঠকঠক আওয়াজ বেড়ে চলল। মা অথবা বাবা হলে এতক্ষণে মুখে ডাকতো। এই কোনো ননসেন্স কে জানে। একরাশ বিরক্তি নিয়ে উঠে দরজার কাছে গেলাম। দরজা খুলতে সাবিয়া এসে রুমে ঢুকে একটু জয়ী ভঙ্গি নিয়ে বলল, সারপ্রাইজ। কিন্তু আমার মাঝে তেমন একটা প্রতিক্রিয়া না দেখে সে বলল, কি হলো, আমি এসেছি দেখে খুশি হসনি? এটা বলতেই এই সকাল সকাল এসে ডেকে তুললি? বাহ, জামাইয়ের বাড়ি থেকে এসে এত পরিবর্তন। আচ্ছা ভালো, এখন আর আমাদের চোখে লাগে না। থাক তুই, আমি গেলাম। আমি একটা হাই তুলে বললাম, এত ঢং না করে রুমে আয়। সাবিয়া আর কিছু না বলে রুমে এসে বলল, বসলো। আমি ব্রাশ আর পেস্ট নিতে নিতে তাকে বললাম, এত সকাল সকাল কাহিনী কি? বললাম না সারপ্রাইজ। আচ্ছা, তবে একটা ঝামেলায় পড়ে গেলাম রে আরও। কি হলো আবার? সাব্বিরের সাথে ঝগড়া হয়েছে আবার? না তা না, বাবা আমার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে। আর তুই তো জানিসই সাব্বির এখনও বেকার, নিজের পায়ে দাঁড়াতে পারেনি। তাই সাব্বিরের কথা বাসায় বলে কোনো লাভ হবে না বলে মনে হয় না। কি বলিস, তোর তো এখনও পরীক্ষাটাও শেষ হয়নি। কি করবো বল, অভাবের সংসার, বাবার কাছে একটু সময় চাইছি, তাও দিতে রাজি না। এখন আমি কি করব? আমি খুব স্বাভাবিকভাবে বললাম, রাজি হয়ে যা। সে একটু অবাক হয়ে বলল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কিভাবে অন্য কাউকে বিয়ে করব? আর তুই তো জানিসই আমি সাব্বিরকে কত ভালোবাসি। আমি তার দিকে চেয়ে বললাম, আমার কথাটা তো আগে শোন। সাবিয়া শান্ত হয়ে বলল, আচ্ছা বল। তুই তো সেলাইয়ের কাজ করিস তাই না? তো তুই তোর বাবাকে বলবি তুই রাজি হচ্ছিস, তবে একটা শর্তে। কি শর্ত? তুই তোর বাবাকে বলবি যে তুই একটা কাঁথা সেলাই করবি, আর এই কাঁথাটা সেলাই শেষ হলে তোর বিয়ের কথা বার্তা চলতে। সাবিয়া একটু মন খারাপ করে বলল, তাতে আর কয়দিন বা সময় পাবো? অল্প অল্প করে সেলাই করলেও খুব জোরে এক মাস। না, অনেক দিন সময় পাবে, তুই যতদিন চাস ততদিন সময় পাবে। সাবিয়া একটু অবাক হয়ে বলল, কিভাবে?
দিনে যেটুকু সেলাই করবি রাতে বসে তা আবার খুলে ফেলবি। এভাবে কম করে হলে কয়েক মাস প্যারামুক্ত থাকতে পারবি। আর সাব্বিরের ভাই তো চাকরির জন্য ট্রাই করছে, তাতে সেও একটু সময় পেল। হতে পারে এই দুই এক মাসে সাব্বির ভাইয়ের চাকরি হয়ে গেল, আর তোর বাসায়ও প্রস্তাব পাঠিয়ে দিল। আমার কথা শেষ হতে হুট করে সাবিয়া আমায় জড়িয়ে ধরে বলল, এজন্যই তো তোর বুদ্ধির জন্য সব সময় তোর কাছে আসি। আচ্ছা এখন একটু বস, আমি ফ্রেশ হয়ে আসি। শোন। আমি ঘুরে তাকিয়ে বললাম, আবার কি? গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি সূর্য নামের ছেলেটা আমার বাসার সামনে এসে ঘুরঘুর করে। আমি কোথাও গেলে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। আমি সাবিয়ার পাশে বসে বললাম, কোন সূর্য আসিফের সাথে থাকে যে ওই সূর্য? হুম। আমি একটু বিরক্তি ভাব নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালাম। এই ছেলেগুলো পেয়েছেটা কি? আমাকে ছেড়ে এখন আবার বান্ধবীর দিকেও নজর দিচ্ছে। সাবিয়া পিছন থেকে বলল, আচ্ছা আমি এখন আসি, তুই রেডি থাকিস, কলেজে যাওয়ার সময় রাগ দেব। আমি সাবিয়ার দিকে তাকিয়ে বললাম, এখন যাবি না, নাস্তা করে যাবে? বলে আমি ওয়াশরুমে চলে গেলাম। বাড়ির সামনেই কলেজ, রিক্সা দিয়ে গেলে পাঁচ মিনিটের রাস্তা। আমি আর সাবিয়া রওনা দিলাম কলেজের উদ্দেশ্যে। সাবিয়া শুধু বারবার হৃদ ভাইয়ের সম্পর্কে প্রশ্ন করছে। যেতে যেতে নিরামিষের কাহিনীগুলো বলতে শুরু করলাম, বিশেষ করে ওই দিনের ওই রিক্সা থেকে পড়ে যাওয়ার কাহিনীটা। এদিকে সাবিয়া তো হাসতে হাসতে শেষ। একটু যেতে চোখ পড়ল সামনে থাকা চেয়ারটার উপর। আসিফ দাঁড়িয়ে আছে সামনে। সে হাত দিয়ে রিক্সাটা থামিয়ে আমার কাছে এসে বলল, অনেক সাহস দেখিয়েছিস তুই, পরিণাম ফল ভোগ করতে হবে তোকে। বলে বাইক নিয়ে সেখান থেকে চলে গেল সে। আমি একটু অবাক হলাম তার আচরণ দেখে। আগে থেকে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। আগের মতো থাকলে হয়তো এখানে একটা গন্ডগোল পাকিয়ে দিত। ক্লাস ও প্রাইভেট শেষে বিকেলে বাসায় ফেরার সময় আসিফকে আর দেখলাম না। একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বাসায় চলে এলাম। এই লোকটা সব কিছু ভালোভাবে মেনে নিলেই বাঁচি। সন্ধ্যার সময় পড়তে বসে হৃদ ভাইয়াকে ফোন দিলাম। কথা বলতে ইচ্ছে হচ্ছিল খুব, কিন্তু তার হলো না। বেটা এমনিই নিরামিষ, তার উপর আরও ছিল হসপিটালে। কথা বলার বিপরীতে আরও উল্টো পড়া সম্পর্কে কিছু মহান মহান জ্ঞান দিয়ে ফোন রেখে দিল। রাতে খেতে বসলে মাকে আজকের কাহিনীটা বললাম যে আসিফ হয়তো কিছুটা চেঞ্জ হয়ে গেছে, নাহলে ওই দিন ফোন দিয়ে যেভাবে কথা বলল সেটা আর আজকের বিষয়টা পুরোপুরি ভিন্ন, হয়তো অনেক পাল্টে গেছে সে। মা খেতে খেতে বলল, সামনের মাসে চেয়ারম্যান ইলেকশন, আর গতকাল ওসব বিষয়ে ভিড় জমিয়েছিল রাস্তায়। এই সময়টায় সবার মনোরঞ্জন করতে হবে, তাই হয়তো বিহেভিয়ার চেঞ্জ করেছে। তবে কুকুরের লেজ কখনো সোজা হয় না, ওদের থেকে দূরে থাকাই ভালো। আমি কিছু না বলে মাথা নাড়লাম আর চুপচাপ খেতে লাগলাম। তখন গভীর রাত, প্রায় দুটো বাজে।
বাইরে বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। এ কয়দিন প্রচুর গরম পড়ছিল, তাই একটা এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে এখন। তবে এত ভারী বর্ষণ নয়, থেমে থেমে বৃষ্টি। আমি বিছানায় এক কাত হয়ে শুয়ে আছি, ঘুম আসছে না। রাত হলেই শুধু সুন্দর মুহূর্তগুলো মনে পড়ে। গতকাল রাতে এই কারণে ঘুম হয়নি। ডান কাত থেকে বাম কাতে হলাম। ফোনটা হাতে নিয়ে দেখি দুইটা তিরিশ দশ মিনিট। ওয়ালপেপারে হৃদ ভাইয়ের পিক সেট করা। ফোন আনলক করে কল অপশনে ঢুকে গেলাম। তবে একটা জড়তা কাজ করছে। এত রাতে ফোন করা কি ঠিক হবে, নাকি তার ঘুমে ডিস্টার্ব হবে? হলে হোক, আমার ঘুমের বারোটা বাজিয়ে সে শান্তিতে ঘুমাবে, তার ঘুমেও হারাম করবো আমি। আর কিছু না ভেবে ফোন করে ফেললাম। একবার কল হতে রিসিভ হলো করলো সে। যাক, তাহলে এখনও জেগে আছে। কিন্তু কেন জেগে আছে? সেও কি আমার মতো কারো শূন্যতা অনুভব করছে? অফিস থেকে তার কণ্ঠস্বর ভেসে আসলো, প্রিয় গ্রাহক, আপনি যেই নম্বরে কল করেছেন তাই এই মুহূর্তে বন্ধ আছে। আপনার কাঙ্ক্ষিত নম্বরে ভয়েস এস এম এস পাঠাতে চাইলে তার এগারো ডিজিটের মোবাইল নাম্বারটি ডায়াল করুন, আর অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। এটুকু বলে হেসে দিল সে। অ্যাক্টিংটা পুরোপুরিভাবে করতে পারল না। তার এমন ফাজলামিতে আমার কি রাগ করা দরকার নাকি হাসা দরকার, এটাও বুঝে উঠতে পারছি না। তবে নিজেকে স্বাভাবিক রেখে বললাম, এত রাত জেগে আছেন কেন? এমনি কাজ ছিল তাই। এত রাতে আপনার আবার কিসের কাজ ছিল তুমি বুঝবে না। বুঝছি, আমাকে মিস করছিলেন তাই না? হুম, আমার তো খেয়ে দেয়ে আর কাজ নেই, তোমাকে মিস করতে যাবো। সত্যি মিস করেননি? রাতে খেয়েছো? আপনি কিন্তু কথা ঘুরানোর চেষ্টা করছেন। কখন? যেটা বলছি সেটার উত্তর দেন। আপনি আমার মিস করছিলেন? হুম। কতটুকু? একটু না। আপনার থেকে কখনোই সোজা উত্তর পাই না আমি। হি হি হি। আপনি আসলে একটা খবিশ। ফোন রাখলাম আমি, বাই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।